যদি আপনি মনে করেন আমার মেম্বারই হচ্ছে পারে সফলতা, ক্ষমতায় যাব, চেয়ারম্যানে একেবারে দেখে নেব, ক্ষমতায় গিয়ে আমি রাষ্ট্রপতি হব, খুব নেতা মনে করেন সফলতা আমার, ওটা সফলতা নয়। তাহলে ফেরাউন আগেই সফল হতো। কথা বুঝতে পেরেছেন? আপনার মেম্বারি পদ 5 বছর থাকে, মন্ত্রীর পদ 5 বছর, আর ফেরাউন সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধান ছিল 400 বছর। কত বছর? 400 বছর এখানে আছে। এরপরও ফেরাউনকে আল্লাহ সুবায়া মারেনি। বিচার মাঠে আল্লাহ 7 শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়া দিবেন। তোদনা শামসু ইয়ামাল কিয়ামাতি মিনাল খালকে হাত্তা তাকুনাকা মেকদারে মাইলিন। যেদিন সৃষ্টির মাথার ওপরে আল্লাহ বিচার মাঠে 1 মাইল উপরে সূর্য রাখবেন। কয় মাইল উপরে? বিচার মাঠে যখন মানুষ যাবে তখন মানুষের 1 মাইল ওপরে সূর্য থাকবে। ফায়াকুনুন নাসু আলা কাদরি আমালিহিম ফিল আরাক, মানুষ তার আমল অনুপাতে সূর্যের তাপে জ্বলবে, পুড়বে। ফামিনহুম মা ইয়াকুনু ইলা কাবাইহি ওয়া রুকবাতাইহি ওয়া হাকওয়াইহি, একটু যার পাপ কম তার সূর্যের তাপে ঘাম হবে টাকনু পর্যন্ত, যার পাপ বেশি তার হাঁটু পর্যন্ত, যার আরেকটু বেশি তার কোমর পর্যন্ত, যার আরেকটু বেশি তার হচ্ছে কানের লতি পর্যন্ত। এইভাবে শুধু তার ঘামে সাঁতার কাটবে। আমার কথা বোঝা যায়? কোথায়? বিচার মাঠে। যখন তাদের মাথার উপরে কত মাইল উপরে সূর্য থাকবে? 1 মাইল। ওই সময়তে আল্লাহ 7 শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়া জায়গা দিবেন, যাদের উপরে সূর্য থাকবে না, আল্লাহর ছাতা থাকবে। কয় শ্রেণীর মানুষ? 7। তার এক হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ মেম্বার চেয়ার এমপি মন্ত্রী হেড মাওলানা। ন্যায়পরায়ণ মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী হেড মাওলানা মুন্সি হাজি গাজী, এরা ন্যায়পরায়ণ নেতা যারা সমাজে বিচার ফয়সালা করে কোরআন হাদিস দ্বারা। কি দ্বারা? যারা দেশের জনগণের সম্পদ আত্মসাৎ করে না। আপনি বলছেন মেম্বারের সফলতা, মেম্বারে হওয়া আপনার সফলতা, বলেন কি? এক বস্তা চাউল যদি আপনি আত্মসাৎ করেন তাহলে কবর থেকে দ্বিতীয় ফুৎকার দিবে ইসরাফিল। প্রথম ফুৎকারে 7 আকাশ 7 জমিন যা আছে সব ধ্বংস হবে। কথা বোঝা যায়? আর দ্বিতীয় ফুৎকারে কবর থেকে সবাই উঠে পড়বে। আপনারা ঘুম থেকে উঠেন না, ঠিক অনুরূপভাবে কবর থেকে সবাই উঠে পড়বে। উঠার সাথে সাথেই নেতা যারা আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে, দেশের সম্পদ, গাড়ি বাড়ি রড সিমেন্ট, আর আপনি হেড মাওলানা ওই নিয়োগ বাণিজ্য করতে গিয়ে 10 লক্ষ টাকা দুর্নীতি করেছেন, আছে না? ইনকাম ট্যাক্স অফিস আছে আমাদের দেশে, আছে না? পাসপোর্ট অফিস আছে না? ভূমি অফিস আছে না? এরা ঘুষ খায় না, তাই না? হ্যাঁ খায়।
সবচেয়ে ঘুষ যেখান থেকে উৎপাদন হয় সেটা হলো income tax office, tax office, ভূমি অফিস, পাসপোর্ট অফিস, এগুলোতে আপনি যেয়ে দেখেন যত দুর্নীতি করছে। আর যেসব নেতারা ক্ষমতায় গিয়ে রাতারাতি লন্ডনে পাঁচতলা বাসা করে বসে আছে, যার কিছুই ছিল না, কথা মনে বুঝতে পারেননি, এরকম নেতা আছে না? দুর্নীতি তার করতে করতে দুর্নীতির রেকর্ড ছাড়িয়ে গেছে। রাতারাতি অনেক মসজিদের সভাপতি আছে, মসজিদের ক্যাশ খেয়ে রাতারাতি বড় লোক আছে না? এরকম আছে। যে ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে কবর থেকে উঠার সাথে সাথে আল্লাহ তার ঘাড়ে সেটা তুলে দিবেন। আপনি ক্ষমতায় গিয়ে 10 বিঘা জমি আত্মসাৎ করেছিলেন, 10 বিঘা জমি থাকবে নেতার ঘাড়ের উপরে। কোথায়? ঘাড়ের উপরে। আপনি ক্ষমতায় গিয়ে 50 কোটি টাকা মেরে দিয়েছিলেন, 50 কোটি টাকা থাকবে নেতার ঘাড়ের উপরে। রড সিমেন্ট যা খেয়েছেন কোথায় থাকবে? আপনার ঘাড়ের উপরে। কবর থেকে উঠা শুরু, আর ঘাড়ের উপর আপনার আত্মসাতের সম্পদ দেওয়াও শুরু দিবেন। এখন আপনাকে যেতে হবে বাংলাদেশে আপনার কবর, এখান থেকে এই 5 কোটি টাকা নিয়ে আপনার হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে আরাফার ময়দানে। কোথায়? বিচার মাঠ হবে আরাফার মাঠে। কথা বুঝতে পেরেছেন? ওই জায়গায় যাবেন, আর আপনার পিছনে সাথে সাথে একটা পতাকা লাগিয়ে দিবেন আল্লাহ। পতাকাতে লেখা থাকবে গাদ্দার। কি লেখা থাকবে? গাদ্দার, আত্মসাৎকারী। সারা কিয়ামতের বিচারের মাঠের লোক দেখবে ওই যে সলিমউদ্দিন নেতা সাহেব আত্মসাৎকারী গাদ্দার। কথা বুঝতে পেরেছেন? সবাই দেখবে। এটা নেতার পরিস্থিতি। তো ওই নেতা যদি ইমামুন আদেল হয়, তাহলে আল্লাহ তাকে আর গাদ্দারি দিবে না। যে আত্মসাৎ করেনি, কোরআন হাদিস দ্বারা বিচার ফয়সালা করেছে, তাকে আল্লাহ বিশেষ ছায়ায় জায়গা করে দিয়ে বিনা হিসেবে জান্নাতে দিবেন। কথা বুঝতে পেরেছেন? তো কেয়ামতের আলামতের মধ্যে রয়েছে কৃপণতা দেখা দিবে, যে মানুষ শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। এই জন্যই বললাম যে আপনি যদি নেতা হওয়া সফলতা মনে করেন, নেতা হওয়া সফলতা নয়। কেননা ফেরাউন সফলতা অর্জন করতে পারে, নেতা হওয়া তখনই সফলতা যখন আপনার নেতৃত্ব বৈধ পদে ব্যয় করবেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আপনাদেরকে এখন নেতা হওয়ার মৌসুম নাকি নেতা নির্বাচিত হবে না? প্রত্যেক নেতাদেরকে আমাদের আজকের এই তাবলিগ ইজতেমা থেকে বিশেষ করজোড়ে অনুরোধ, কোনোদিন দুর্নীতির একটা টাকাতে হাত দিতে পারবেন না। রাজকোষ থেকে আসার একটা গম যেন চুরি না হয়। কথা বুঝতে পেরেছেন? ওটা জনগণের হক। জনগণকে রাতারাতি গিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে আপনি দিয়ে আসবেন, এটা আমাদের পক্ষ থেকে অনুরোধ। কথা বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক দায়িত্ব পালন করবেন, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই জন্য সফল আপনি তখনই হবেন যখন আপনার নেতৃত্ব হবে সঠিক, আর ব্যর্থ হবেন তখন যখন আপনার নেতৃত্ব হবে ব্যাঠিক। ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন, আপনি ফেরাউনের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন, আর কারুনের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পৃথিবীর বাদশা, তার ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। তিনি রাতে রাতে মানুষের বাড়িতে ঘুরে দেখতেন কার কি অবস্থা, দেখে খাবার নাই, নিজে আটার বস্তা কাঁধে করে নিয়ে মানুষের বাড়িতে আটা বিলাতেন। সুবহানাল্লাহ। কে? ওমর। আপনি তো একটা ইউনিটের মেম্বার, কোনো নেতার খবরই রাখেন না, আর ওমর হচ্ছে সারা পৃথিবীর নেতা। ওমর কিসের নেতা? সারা পৃথিবীর নেতা হয়ে যদি তিনি বাড়িতে বাড়িতে ঘুরে চাল ডাল বিতরণ করতে পারেন, আপনার কি হয়েছে? শুধু ভোটের জন্য যান কেন? খবর নিতে পারেন না? এটা শিক্ষার জন্য বলছি, আপনাকে তুচ্ছ করছি না। আর আপনার সম্মান এত বেশি, বিচার মাঠে আপনাকে আল্লাহ বিশেষ স্থানে জায়গা করে দিবে। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে কৃপণতা দেখা দেবে কেয়ামতের একটা আলামত। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, মনে করবে সফলতা, গাড়ি হয়েছে সফলতা, বাড়ি হয়েছে সফলতা, সুন্দর স্ত্রী পেয়েছেন সফলতা। আসলে ওগুলি সফলতা নয়, পরকালের জন্য যে ঈমান আমল সংগ্রহ করতে পেরেছেন ওটাই হচ্ছে আসল সফলতা। কথা বুঝতে পেরেছেন? এরপরে কিয়ামতের আলামতের সিরিয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন যে ইয়াকসুরাল হারাজ, হারাজ বেশি হবে। কালো মাল হারাজ কালাল কাতল। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন হারাজ কি? রাসূল বললেন যে মারামারি, কাটাকাটি, খুন খারাপি বেশি হবে। তুচ্ছ কথাতে চায়ের দোকানে দুজন ছেলে লেগে একেবারে মারামারি হয়ে খুন খারাপি হয়ে শেষ হয়ে যাবে। তুচ্ছ কথা নিয়ে মানুষ মারামারি করবে, কেউ কাউকে সময় দিবে না, সম্মান, শ্রদ্ধা, স্নেহ সব বিলুপ্ত হয়ে যাবে, সালাম কালাম কিছুই থাকবে না। সবাই জাহেলিয়াত ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, জেনা নিয়ে ব্যস্ত, কিসের সালাম কালাম? সালাম দেওয়াও শিখেনি, নেওয়াও শিখেনি। মিডিয়াতে এক কে জানি বলছে, জিয়া হাসান, আপনারা নাম শোনেননি? আর এদিকের লোকেরা মিডিয়া দেখে না নাকি? কিছুদিন আগে বললো যে আমরা শুনেছি ছোটবেলায় সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম দেওয়া লাগে, এটা তো জানি না। বেটা তোর গোষ্ঠী তো জানবে না, তোর গোষ্ঠী তো মাদ্রাসাতেই পড়েনি, জানেই না কোরআন মাজিদ কি জিনিস। কথা বুঝতে পেরেছেন? সালাম দিত এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা সালাম। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কিসের আসসালামু আলাইকুম? ওটা ইহুদিদের কথা। কাদের কথা? সালাম কালামে অভ্যস্ত হন, সুন্দর শিষ্টাচার শিখেন। মানুষ মারামারি কাটাকাটিতে ব্যস্ত, ফেতনা ফাসাদে ব্যস্ত, তুচ্ছ কথা নিয়ে মানুষ মারামারি করবে, এটা কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাযহাবুদ দুনিয়া, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার আত্মা রয়েছে ততদিন দুনিয়া ধ্বংস হবে না। লায়াদ্রিল কাতিলু ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, যতদিন না হত্যাকারী বলতে পারবে না যে আমি কেন ওই লোকটাকে হত্যা করলাম, নিহত ব্যক্তিও জানতে পারবে না আমি কেন নিহত হলাম। সাহাবী বললেন, আল্লাহর নবী এটা কিভাবে হবে, কাইফা ইয়াকুনু যালিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারাজ, হারাজ বেশি হবে। আল কাতিলু আল মাকতুলু ফিন্নার, নিহত ব্যক্তি আর হত্যাকারী উভয়ই জাহান্নামে। যে মেরেছে, যে নিহত হয়েছে সে জাহান্নামী, যে মেরেছে সেও জাহান্নামী। আচ্ছা, একজন লোককে মেরে দিল, ও মরে গেল, ও কেন জাহান্নামী হবে বলেন তো? হিসেবে যে মেরেছে সে তো জাহান্নামী হওয়ার কথা নাকি? কিন্তু যাকে মারলো সেও জাহান্নামী বলছে, যে মেরেছে সেও জাহান্নামী। কেন? তার মানে পরিস্থিতি এমন জটিল কঠিন হবে, ও যে মারা গেছে ও একে মারতে পারেনি বলে বেঁচে গেছে, ও যদি সুযোগ পেত ও একেও মেরে দিত। কথা বুঝতে পেরেছেন? দুজনেই মাঠে নেমেছে যে একে অপরকে মারবে, মানে কারণেও ঠিক নাই, সবাই সন্ত্রাসী হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? সবাই ফেতনা ফাসাদের মধ্যে আছে। এটা হলো কিয়ামতের আলামত। মারামারি কাটাকাটি এত বেশি হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা ইয়াদাই সাত, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে, কিয়ামতের আলামত হচ্ছে লা হারজান, অবশ্যই হারাজ বেশি হবে। সাহাবীগণ বলেন, হারাজ কি? তো খুন খারাপই। সাহাবীগণ বলেন, আল্লাহর নবী, ইন্না নাকতুলুল আনা ফিল আমিল ওয়াহিদি মিনাল মুশরিকিনা কাযা ওয়া কাযা, আমরা তো যুদ্ধের ময়দানে অনেক মুশরিক যারা তাদেরকে মেরে ফেলি, হত্যা করি, তো এটা কি মারামারি, এটা হারাজ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা বিকাতিলিল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করা এটা হারাজ নয়। ওয়ালা ইয়াকতুলু বাদুকুম বাদান, বরং তোমরা মুসলমান মুসলমান পরস্পরকে হত্যা করবে, মারামারি করবে, দাঙ্গামা হাঙ্গামা লাগাবে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। হাত্তা ইয়াকতুলা রাজুলু জারাহু, মুসলিম তার প্রতিবেশীর ছেলে মেয়েকে মারবে, চাচাকে মারবে, ওয়াবনা আম্মাহু, চাচাতো ভাইকে মারবে, ওয়াদা কারাবাতিহি, নিকট আত্মীয়কে মেরে ফেলবে। নিকট আত্মীয় বহুদূরের কথা। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, ওয়া মানাও করলো না যালেক, তাহলে কি ওই সময় আমাদের সাথে বুদ্ধিমান জ্ঞানীমান ইমানদার লোক থাকবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা, না থাকবে না। তুংজাউ কুলু যালিকা আকসারি জামান, অধিকাংশ মানুষের নিকট থেকে কোরআন হাদিসের জ্ঞান একেবারে উঠিয়ে নেওয়া হবে, সবাই প্রায় নিকৃষ্ট। ইয়াখলুফুল্লাহু হাবাউম মিনান নাস, যেই সময়তে মানুষ শুধু মারামারি কাটাকাটি ক্ষমতার বড়াই দেখাবে, ওই সময়তে মানুষই থাকবে না, সবাই থাকবে পশু প্রাণীর মতো মানুষ। কে বলছেন এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাবাউম মিনান নাস, মানুষের মধ্য থেকে যারা সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ তারা হবে ওই সময়তে সমাজের নেতা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় হবে যারা নিকৃষ্ট ইতর শ্রেণীর মানুষ তারা হবে সমাজের নেতা। এটা হচ্ছে কিয়ামতের আলামত। কথা বুঝতে পেরেছেন? এই সময় মানুষ মানুষকে পিটাবে, রাতারাতি মানুষকে পিটাবে, রাতারাতি মানুষকে গুম করে দিবে, রাতারাতি মানুষকে মেরে ফেলে দিবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। কতদিন পর্যন্ত? হাত্তা ইয়াকতুলা রাসূলু জারাহু, যতদিন না মানুষ তার প্রতিবেশীকে না মারে। ওয়া আখাহু, ভাই তার ভাইকে মেরে দিবে। ভাই কাকে মেরে দিবে? তার ভাইকে, রক্তের ভাইকে খুন করবে। ও আবাহু, ভাই তো বহুদূরের কথা, নিজের পিতাকে মানুষ হত্যা করে দিবে। এরকম ইতিহাস হয়েছে নাকি? তাহলে রসুলের কথার সাথে মিলে যাচ্ছে তো। ছেলে নিজের বাপকে কি করে দিবে? কতল করে দিবে, মেরে দিবে। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে অন্যায় অত্যাচার বেশি হবে, কেউ কখনো কোথাও সুবিচার পাবে না, জালেমদের সহযোগে বেশি হবে, মজলুমদেরকে আরো অত্যাচার করা হবে। এটা কিয়ামতের আলামত। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম জামানি নাই, তোমাদের এক সময় কি হবে বলো তো? ইউশিক আয়াত ইউগারবালুন নাসু ফি গারবালাতান, যখন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, মানুষ সুবিচার পাবে না, মানুষের ওপর নির্যাতন করা হবে। কাদ মারিজাত উহুদুহুম আমানাতুহুম ফাক্তালাফু, আমানতদারিতা থাকবে না, মানুষের ভিতরে ইখতিলাফ হবে, শুধু মারামারি দাঙ্গামা হাঙ্গামা, ন্যায় বিচার মানুষ পাবে না। ওই সমাজের অবস্থা কি হবে?